আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব পুষ্টিগুণে ভরা ভীষণ মজার অরেঞ্জ মিল্ক পুডিং। সামান্য কয়েকটি উপকরণ থাকলে এই মজার রেসিপিটি তৈরি করতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। চলুন তাহলে দেখে নিই মজার রেসিপিটি। পুডিং তৈরি করার জন্য প্রথমে লাগবে কমলা। আমি এখানে কয়েকটি কমলা নিয়েছি। এখন এই কমলাগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। কমলার খোসাগুলো একবারে সুন্দর করে ছাড়াতে হবে, কোনো অংশে যেন আঁশ না থাকে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি কমলাগুলো খোসা ছাড়িয়ে নেব। এখন একটা প্যানে নিয়ে নেব পাঁচশো গ্রাম লিকুইড দুধ, আর দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দেব গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দুধগুলোকে জাল করব পাঁচ থেকে সাত মিনিট। দুধটা ঘন করে পুডিং তৈরি করলে পুডিংগুলো খেতে বেশি মজা হয়। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন এর ভিতর দিতে হবে আগার আগার পাউডার। গরম দুধের ভিতরে আগার আগার পাউডার দিলে দলা পেকে যাবে। এর জন্য একটা বাটিতে কিছুটা পানি নিয়ে এর ভিতর দিয়ে দেব এক টেবিল চামচ agar agar powder. Agar agar পাউডারটাকে ভালোভাবে পানির সাথে গুলিয়ে তারপর দুধের সাথে মিশাবো। দুধ দুধের সাথে মেশানোর সাথে সাথে দুধটাকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে, কোনো অবস্থাতেই নাড়াচাড়া থামানো যাবে না। আগার আগার পাউডার দেওয়ার পরে দুইটা তিনটা বলক দিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। বেশি সময় জাল করার প্রয়োজন নাই। এখন দুধটাকে একটু হালকা ঠান্ডা করে এখন সেট করে নেব। পুডিং সেট করার জন্য আমি কাঁচের গ্লাস নিয়েছি। কাঁচের গ্লাসের ভিতরে কমলাটা দিয়ে প্রথমে, তারপর এখন দুধগুলো ঢেলে নেব। চাইলে যে কোনো ধরনের পাত্রে পুডিং সেট করতে পারেন। এখন এটাকে একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। দ্রুত ঠান্ডা করতে চাইলে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে দিলেই হবে। এখন ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। আধা ঘন্টা পরে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর জমে গেছে, ঝাঁকি দিলেও পড়ছে না, একবারে সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে আনমোল্ড করে নেব। এর জন্য একটা ছুরি দিয়ে চারো সাইডটা একটু হালকা ছাড়িয়ে নিয়েছি যাতে সুবিধা হয় এটাকে ঢালতে। এখন একটা প্লেটের উপরে এগুলোকে এরকম ঢেলে নেব। হালকা একটু ঝাঁকি দিলেই দেখবেন আলতোভাবে ঝাঁকি দিলেই খুব সহজে বেরিয়ে আসছে। এভাবে করে সবগুলো ছাড়িয়ে নেব। তারপরে একটা ছুরি দিয়ে পছন্দ মতো এরকম গোল গোল রাউন্ড করে কেটে নেব। মাশাআল্লাহ দেখুন পুডিংগুলো কতটা সুন্দর লাগছে।
খেতে হয়েছে দুর্দান্ত, বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে। এভাবে পুডিং তৈরি করে দিলে কম খরচে তৈরি করে দিতে পারেন বাচ্চাদেরকে ভীষণ মজার অরেঞ্জ মিল্ক পুডিং। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।